আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রাইড কটনের মধ্যে মোমবাটিক ড্রেস, সরি মোমবাটিক শাড়ি চলে আসছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে, একদম পানির দামে এই সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন। অবশ্যই ছবি সহ ইনবক্স করবেন অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। এটা হচ্ছে আপনার টাইডাই করা, খুব সুন্দর। আপনার কালারটা হচ্ছে বেগুনি। আচ্ছা, সাথে ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসটা পরে দেখিয়ে দিচ্ছি, শাড়িটা আগে দেখাই। সিম্পলের মধ্যে শাড়িটা সুন্দর, কারণ বাটিক শাড়ি এমনিতেই সুন্দর, কালারফুল হয় অনেক। আচ্ছা, এটা হচ্ছে আপনার আঁচলটা, এটা হচ্ছে আপনার আঁচলটা, আঁচলটা হচ্ছে বেগুনি। এই যে এই হচ্ছে আঁচলটা, আঁচলটা হচ্ছে বেগুনি, টাইডাই করা, আঁচলের সাথে টার্সেল দেওয়া আছে। ওকে, এই হলো আপনার শাড়ির আঁচল। এই হচ্ছে আপনার বডিটা, এই হচ্ছে আপনার বডি। সরি, এটা উপর দিকে যাবে, ইয়েলোটা উপর দিকে যাবে। মানে বলতে গেলে আপনার যখন আপনি কুচি দিয়ে পরবেন তখন ইয়েলোটা আপনার হালকা দেখা যাবে, হ্যাঁ হালকা দেখা যাবে। এই হচ্ছে আপনার উপরের বডি, ইয়েলো কালার, নিচে হচ্ছে খুব সুন্দর, এটা কি বলে, আকাশি কালার, আর এখানে আপনার আঁচলের সাথে ম্যাচিং টাইডাই করা আছে। এটা হচ্ছে পিওর কটন, এটা হচ্ছে পিওর কটন টাইডাই। আর যারা একটু কটন শাড়ি পরতে চান তাদের জন্য হচ্ছে এই শাড়িগুলো। আর এই হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসও দুই কালার, ব্লাউজ পিসও দুই কালার। একদম পানির দামে শাড়িগুলো পেয়ে যাবেন। কত বলেন তো এই শাড়িটার প্রাইস কত হতে পারে বলেন? একদম রিজনেবল প্রাইসে। ব্লাউজ পিস হচ্ছে আপনার দুই কালারের। ওকে আপুরা, সো এইটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 900 টাকা। এই সুন্দর শাড়ি। এই যে আপনার ইয়েলো অংশটা কিন্তু কোমরের কাছে আপনার এতটুকু চলে যাবে, এইটুক বের হয়ে থাকবে, ভিতরের মাঝখানের পোর্শনটা হচ্ছে আকাশে, নিচে হচ্ছে পার্পল কালার, মানে একদম বেগুনি কালার, যার কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। এটার সাথে আপনি জাস্ট একটু কাচের চুড়ি পরবেন, ফাটাফাটি লাগবে। ওকে, এটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকা। এটার সাথে কিন্তু আপনার আঁচলে কিন্তু আপনার টার্সেল দেয়া আছে, আঁচলে আপনার টার্সেল দেয়া আছে। ওকে, তাহলে রেখে দিলাম। পরেরটা দেখাই, পরেরটা আরো সুন্দর। যারা কফি লাভার আছেন, মানে চকলেট কালার যেটা আর কি, যারা এই ড্রেস পরেন এই কালারের, এগুলো কিন্তু মোমবাটিক, হ্যাঁ এগুলো হচ্ছে মোমবাটিক প্রাইড কটনের উপরে আছে। এই যে এটা হচ্ছে আপনার বডিটা। যারা ডিপ চকলেটের ড্রেস যারা পছন্দ করেন তাদের জন্য অ্যাশ কালার কম্বিনেশনে আছে। এই যে আচ্ছা, আঁচলটা দেখাই আগে। এটাই হচ্ছে আপনার আঁচল, এই হচ্ছে আপুরা আঁচল। আঁচলটা হচ্ছে যে সুরমা কালার, সুরমা কালারের মধ্যে খুব সুন্দর একটা আঁচল, সুরমা কালারের মধ্যে আঁচল। আঁচলে কিন্তু 1 2 3 4, হ্যাঁ চারটা প্যানেল দেওয়া আছে। আঁচলে আপনার চারটা প্যানেল দেওয়া আছে। আর এই হচ্ছে আপনার বডিটা ডিপ চকলেট। এই শাড়িগুলো, এই আমাদের বাটিক শাড়ি কিন্তু আপনার বললাম না, জাস্ট আপনি কাচের চুড়ি দিয়ে পরবেন, তাতে আপনি ফাটাফাটি লাগবে। এটা হচ্ছে ডিপ চকলেট কালার। এটা কিন্তু পিওর আপনার কি বলে মোমবাটিক শাড়ি এবং প্রাইড কটনের মধ্যে, হ্যাঁ প্রাইড কটনের মধ্যে সুপার সফট, আরামদায়ক। আপনারা বিভিন্ন অফিসে যে কোনো জায়গায় বেড়াতে যেতে পারেন, ঘুরতে যেতে পারেন, যে কোনো জায়গায় এই ধরনের কালার কম্বিনেশন এই শাড়িগুলো আপনারা পরে যেতে পারবেন, ঘরে বাহিরে সব জায়গায় পরতে পারবেন। এটার সাথে ব্লাউজ পিস পাচ্ছেন, কত সুন্দর ব্লাউজ পিস হচ্ছে বডির কালার, আর এখানে আবার খুব সুন্দর করে ব্লাউজ পিসের হাতায় আবার এক্সট্রা সুন্দর করে প্যানেল দেওয়া আছে। এই শাড়িটা পেয়ে যাচ্ছেন কত বলেন? এই শাড়িটা পেয়ে যাচ্ছেন 1050 টাকাতেও না, এই শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকায়। বললাম না যে পানির দামে আপনাদের জন্য এবার আমি শাড়ি নিয়ে আসছি 950 টাকা। প্রথমটা ছিল 900 টাকা, এটা হচ্ছে আপনার 950 টাকা। একটু দেখাচ্ছি, এটা হচ্ছে সেদ্ধ জলপাই, মানে এবার কালার কম্বিনেশনটা যা আসছে, লাল কেন জানি ইদানিং মানুষরা পড়তে চায় না, মানে আপুরা, মানুষ বলো না, তাদের ছেলে মেয়ে সব হয়ে যায়। আচ্ছা আপুরা ইদানিং আপনার রেড পড়তে চায় না, কেন আমি জানি কেন রেডের পোকা। আচ্ছা তারপর আমার কাছে এবার এই শাড়িগুলো কালার কম্বিনেশন আমার কাছে খুব ভালো লাগছে, খুব স্ট্যান্ডার্ড। এই হচ্ছে আপনার আঁচলটা, আঁচলটা হচ্ছে আপনার একটু কি বলে যে হালকা আপনার ব্ল্যাকও ঠিক না, হালকা একটু কফি টাইপের, মানে কফিও ঠিক না, একটা কালার মিক্সড আর কি, মানে ব্ল্যাক তারপর আপনার কফি কালার মিক্সড হয়ে যে কালারটা আসছে, খুব সুন্দর কালার কম্বিনেশন। আর ভিতরের বডি হচ্ছে সেদ্ধ জলপাই, ভিতরের বডি হচ্ছে সেদ্ধ জলপাই। ডিজাইনটা দেখেন, ডিজাইনটা খুবই সুন্দর, ডিজাইনটা খুবই সুন্দর, সিদ্ধ জলপাই কালার কম্বিনেশন দেখবেন, হ্যাঁ কালার কম্বিনেশন দেখবেন, কাপড়ের কোয়ালিটি দেখবেন। এগুলো কিন্তু প্রাইড কটন মোমবাটিক শাড়ি, যেগুলো আপনারা 1350 1250, আমি দিচ্ছি পানির দামে, মানে সীমিত লাভ আর কি, সীমিত লাভ, মাত্র 950 টাকায় দিচ্ছি। এই হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসের বডিও কিন্তু মোম করা। আর এই হচ্ছে আপনার হাতার কাপড়, সরি স্লিভের অংশটা, এটা হচ্ছে স্লিভের অংশটা, ব্লাউজ পিস দেওয়া আছে। আপনি যদি স্লিম হন তাহলে আপনার হাফ হাতা এবং গোল গলার ব্লাউজ হয়ে যাবে। আর যদি আমার মতো মোটা সোটা হয়ে থাকেন তাহলে আপনার এক্সট্রা কাপড় দিয়ে ব্লাউজ বানাতে হবে। এটা হচ্ছে পিঙ্কের সাথে, সরি পিঙ্ক না, এটা হচ্ছে ম্যাজেন্টা, ম্যাজেন্টার সাথে আসছে সুরমা কালার মানে অ্যাশ কালার, এটা অনেক সুন্দর। বললাম না যে কালার কম্বিনেশন দেখেন, কালার কম্বিনেশনগুলো এবার এত সুন্দর আসছে, আপনি এগুলো পরে সব জায়গায় দিতে পারবেন, অফিস করতে পারবেন, যে কোনো যে জব সেক্টরে আছেন না কেন। এটা হচ্ছে আপনার আঁচলটা, 3-4টা প্যানেল আছে, আর হচ্ছে আপনার ভিতরের কালারটা হচ্ছে সুরমা কালার, আর এই হচ্ছে আপনার বডি। হ্যাঁ, এগুলো কিন্তু মোমবাটিক শাড়ি, এগুলো হচ্ছে মোমবাটিক শাড়ি, পানির দামে পাচ্ছেন। এর চেয়ে কমে যদি কোথাও পান তাহলে আমাকে মেসেজ দেবেন। এই শাড়ি 1250, 1350, 1150, আমি 1050ও দিচ্ছি না, আমি দিচ্ছি মাত্র 950 টাকা। ম্যাজেন্টা কালার, হ্যাঁ বডি হচ্ছে ম্যাজেন্টা কালার, নিচের পার্ট জাস্ট কাচের চুড়ি পরে বের হয়ে যাবেন। এই হচ্ছে আপনার ব্লাউজ পিসটা। ওকে, মাত্র কত টাকা বললাম? 950 টাকা। পানির দামে আপনার এই মোমবাটিক শাড়ি, মানে আপনাদেরকে একটা গিফট, সামনে একটা পুজো আছে, তো পুজো উপলক্ষে আপুদের জন্য আমার একটা গিফট। হ্যাঁ, পুজো উপলক্ষে আপুদের জন্য আমার একটা গিফট, প্রাইডের কটন শাড়ি, মোমবাটিক শাড়ি। ওকে, প্রাইস মাত্র 950 টাকা। আর ফার্স্টে যেটা দেখাইছি সেটা কিন্তু 900 টাকা। হ্যাঁ, প্রথমের এটা কিন্তু আপনার 900 টাকা। এই শাড়িটাও অনেক সুন্দর, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। ওকে, যার যেটা ভালো লাগবে অবশ্য অবশ্য করেই ছবি সহ ইনবক্স করে দিবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।